ইদ্রাকপুরে ভাগীরথী নদীর জলে ডুবল অস্থায়ী রাস্তা। ঝুঁকিপূর্ণ হলেও যাতায়াতের জন্য খুলে দেওয়া হলো অস্থায়ীভাবে অসমাপ্ত সেতু। শনিবার দুপুরে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস ঘোষের অনুরোধে ইদ্রাকপুর গ্রামের প্রায় 10,000 বসবাসকারী মানুষদের জন্য নির্মায়মান অসমাপ্ত সেতু খুলে দিল কর্তৃপক্ষ। অবশ্য সাইকেল ও মোটর বাইক ছাড়া সমস্ত প্রকার যানবাহন নিষিদ্ধ করা হয়েছে সেতু কর্তৃপক্ষের তরফে। উল্লেখ থাকে, 1 আগস্ট থেকে রাজ্যের বিভিন্ন জেলায় শুরু হয়েছে ভারী বর্ষণ। ব্যতিক্রম নয় চৈতন্যভূমি নবদ্বীপ শহর ও ব্লক। ইতিমধ্যেই প্রবল বর্ষণে নবদ্বীপ শহরের বেশ কিছু এলাকা প্লাবিত হয়, ফলে একাধিক পরিবারকে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয়। নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তাপস ঘোষ জানান, ভাগীরথীর জলে ডুবে যায় নির্মায়মান সেতুর নিচের অস্থায়ী রাস্তা। বিপাকে পড়েন গ্রামের অসংখ্য মানুষ। তাই ঝুঁকিপূর্ণ হলেও ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রতিটি গ্রামবাসীর কথা ভেবে অস্থায়ীভাবে নির্মায়মান সেতু দিয়ে চলাচলের অনুমতি দেওয়া হলো। দু চাকা ব্যতীত কোনো প্রকার যানবাহন চলাচলের অনুমতি দেওয়া হয়নি। এ বিষয়ে এক গ্রামবাসী ও নবদ্বীপ পঞ্চায়েত সমিতি সহকারী সভাপতি।
দাঁড়ায় বাস কটা দিয়ে দেবে, দাঁড়ায় বাস কটা দিয়ে দেবে।
এক একটা মোবাইলের এক এক রকম। তবে এই যে বর্ষাটা পেয়ে গেল, এটা অনেকটা কাজ হলো।
সকালবেলা হাফ হাঁটু ছিল জল, এখন দেখছি বেশি হয়ে গেল। একতলায়।
গেল অশোক ফোন তো বা গ্রুপে কিছু ওঠে। এই সন্ত, এখানে মানে এত বেগে জল হয়েছে যে মাছ।
এখানে যে জল হয়ে গিয়েছে হয়তো মাঝের সময় জলের স্রোত ধরেছে, যেটাই আমাদের অস্থায়ী রাস্তা করেছিল। কাজ কমপ্লিট হয়নি, তাও স্কুল ছাত্র ছাত্রীদের কথা চিন্তা করে সবজি, কাঁচা সবজি যাতে নবদ্বীপ যেতে পারে, ডাক্তার বাড়ি বা হসপিটাল যারা যেতে পারে তার জন্য পাটাতন করে।